আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ দশই অক্টোবর শুক্রবার, সকাল এখন বাজে প্রায় সাড়ে দশটা। বাইরে কাজ করতেছিলাম, দেখেন এত জোরে বৃষ্টি, বারান্দায় এসে দেখি প্রচণ্ড রোদ, তার মাঝে বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম আপনাদের জন্য একটু শেয়ার করি। আর বারান্দায় আসছি, বারান্দার কিছু ফুল শেয়ার করব না তা কি হয়। তো কেমন আছেন সবাই? আশা করছি পুরোটা মানে ছোট্ট একটা লাইক দিয়ে কিন্তু পুরো ভিডিওটাই আপনারা কন্টিনিউ করবেন। আজকে ভিডিওটা কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে। আর শুক্রবারে আমি কিন্তু আপনাদের মানে কমেন্ট কম পড়ে, কিন্তু আমাকে এই গত এক সপ্তাহে যারা যারা কমেন্ট করেছেন সবার নামটা নেওয়ার চেষ্টা করি। তো এই তো আমি কিন্তু অলরেডি কাজে চলে এসেছি। আর ঘরের আমার বেডরুম প্লাস ড্রয়িং ডাইনিংও গোছানো শেষ, শুধু মানে আমার বিজনেসের রুমটা বাকি আছে, কারণ কিছু কাজ রাতে ডেলিভারির কাজ কিছু বাকি ছিল, ওইগুলো একটু করে নিলাম। তারপরে হচ্ছে এখন রান্না করব। অলরেডি শুক্রবার যেহেতু আমার হাজব্যান্ড কিন্তু মাছ মাংসের বাজারও নিয়ে আসছে, তো ওটা আমি শিউলিকে দেখিয়ে দিলাম যে কিভাবে কি আজকে রান্না হবে কাটাকাটি করে দেওয়ার জন্য। তো ওকে দেখিয়ে দিয়ে এদিকে কিন্তু আমার কাজগুলো করতে আসছি, কারণ এগুলো ঝাড়া পোছ করে দিলে নিচে ময়লা পড়ে, শিউলি তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে মপ করে নেবে। তো আমার এক আপু কমেন্ট করেছিল, আপু এত সুন্দর জারে তুমি আদা রসুন রেখেছো। আপু যার যত সুন্দরী হোক, আসলে এটার পারপাস হচ্ছে আদা রসুন রাখা। তুমি হয়তো খেয়াল করেছো, এটা কিন্তু আপু হচ্ছে পাশে ফুটা ফুটা করা, এটার মধ্যে চাইলেও আমরা অন্য কিছু রাখা যাবে না, যেহেতু এয়ার টাইটও না। তারপরে আর এটা আসলে মেনলি আদা রসুন রাখার জন্য, বা এমন কিছু রাখা যাবে যেটাতে আলো বাতাস লাগলে বা পোকা টোকা আসবে না, ধরবে না, সেরকম জিনিসই রাখার জন্য। তো আমি এখন চাল রাখবো। আর এই চাল রাখারও আর এক আপু কমেন্ট করেছিল যে আজকে বললাম না কারো কমেন্ট পড়বো না, তো এই জন্যই শুধু বলে দিচ্ছি। চালটা যখন ঢালবো, উনি বলেছিল মেজারমেন্ট জানাতে যে কতটুকু চাল আটে। আমি আসলে মেজারমেন্টটা ওইভাবে করিনি, প্রায় তিন কেজির মতো চাল নিয়েছি, দেখি কতটুকু আট আটে একটু মানে আন্দাজ করে। আমরা মহিলারা কিন্তু আন্দাজ করে অনেক কাজ করে ফেলি, তাই না? লবণ, মরিচ, হলুদ, রসুন বাটা, আদা বাটা সব কিছু কিন্তু আমরা তরকারি তত মেপে চেপে আমি যেটা দিই না, আমার মনে হয় আমাদের কিন্তু একটা আন্দাজ হয়ে যায়। তা আমি এখানে যতটুকু বুঝতে পারলাম এখানে দুই থেকে আড়াই কেজির মতোই কিন্তু চাল ধরেছে। তো আমি যেহেতু উপরে হয়ে কাজ করতে একটু সমস্যা হয়, এই জন্য এই জার দুটো কেনা, যেখান থেকে আমি দাঁড়িয়ে চাল নিতে পারবো। আর বড় জারগুলা কিন্তু উপরে রাখা যায় না, বেশি জার যেগুলোতে চাল থাকে, তো একটু দেখতেও সুন্দর হলো, প্লাস হচ্ছে আমার কাজও হলো। তো যাই হোক, এই জায়গাটাও একটু গুছিয়ে নিলাম।
এখন চলে আসছি আমার বিজনেসের রুমে। অলরেডি কিন্তু আপনার অফ ক্যামেরায় যে কার্টুন, তারপরে প্যাকেট, কত কিছু যে থাকে, অবশ্যই একদিন শেয়ার করব যে কতটা কষ্ট করতে হয়। অনেক আপু আমাকে বলেন আপু বিজনেসের একটু আইডিয়া দিবে নিয়ে, তো আইডিয়া নিয়ে কিন্তু আমি একটা অলরেডি ভিডিও করেছি, তো সেই ভিডিও দেখে নিতে পারবেন। আর এই যে বিজনেস করতে হলে একটা মেয়েকে, যেহেতু ঘরে বসে আমার শপ নাই, আমাকে হেল্প করার জন্য কেউ নাই, তো পরিবার থেকে মানে আমার হাজব্যান্ড একটু প্যাকেট করার সময় একটু হেল্প করে, তো পুরোপুরি না, তারপরে বাকিটা শিউলি কিছুটা করে। তো লাইভ করতে হয়, ইউটিউবে ভিডিওর জন্য ভিডিও করতে হয়, প্লাস ক্লায়েন্টদের সাথে কথা বলা, সবই কিন্তু একা হাতে করছি আলহামদুলিল্লাহ। যদিও ব্যস্ত থাকার কারণে অনেক ভালো আছি, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। হয়তো মেয়েরা চলে যাওয়ার পরে আল্লাহ আমাকে ভালোবাসেন বিধায় এই একটা গুড ডিসিশনে আমি এসেছি এবং এখানে ভালোই আছি। তো আপুরা সবসময় যে কমেন্টটা আমাকে করেন, তো আমি কিন্তু আয়রনের কাপড়গুলো কথা বলতে বলতে রেডি করে ফেললাম, এগুলো আজকে আয়রনের দেওয়া হবে। তো শুক্রবার বন্ধ থাকে, আমি রেডি করে রাখলাম, শনিবার সকালেই দিয়ে দিব। তো বেডটা একটু ঝেড়ে পুছে নিচ্ছি। আর এদিকে বলছি আপুরা যে কথাটা সবাই বলে আমাকে, যেটা শুনতে আমারও খুব ভালো লাগে, আপুরা বলে যে আপু তুমি এই যে কথার মাঝে মাঝে কি সুন্দর করে হাসো, তোমার এই হাসি মুখটা মানে হাসি মুখের কথা শুনতে খুব ভালো লাগে। আমি কিন্তু আপুদের সবসময় বলি, এই যে আপু মানে আমার ভিউয়ার যারা আছে সবাইকে বলি, সবসময় স্মাইল রাখবেন মুখে, দেখবেন জীবনে যত কষ্টই আসুক কোনো কষ্টই, বিশেষ করে আপনার শত্রু পক্ষ মানে শত্রু থাকে না বা হিংসুকরা যারা আপনাকে অপছন্দ করে, তাদের সামনে তো আপনি আরও বেশি বেশি করে হাসবেন। <laughs> এটা হচ্ছে আমার ভালো লাগা কাজ করে। আমার যখনই যদি কষ্ট আসে মনে শারীরিকভাবে, আমি তখন আমার পছন্দের কাজগুলো করি, প্লাস হচ্ছে বেশি বেশি আনন্দের কিছু করি, সুন্দর গান শুনি, বাইরে ঘুরতে যাই, দেখি যে আমার মন ভালো হয়ে যায়। আসলে না মনটাকে খারাপ রাখা, বাঁচবো কয়দিন দেখেন, দেখতে দেখতেই কিন্তু আমাদের সময় ফুরিয়ে যাচ্ছে, যে কোনো মুহূর্তে আমরা পৃথিবী ছেড়ে চলে যাব। তো এই কয়দিন আমি মন খারাপ করে রেখে আমার সময়টাকে, আমার মনকে আমি খারাপ করে রাখতে একদমই পারি না। রাগ যে হয় না তা না, প্রচণ্ড রাগ হয়, প্রচণ্ড অভিমান হয়, কিন্তু আমি এটা খুব দ্রুতই শরীর থেকে বা মন থেকে ঝেড়ে ফেলতে পারি। তো এটা অবশ্য একদিনে না, একটু করে চেষ্টা করবেন, দেখবেন আপনিও একদিনে মন খুলে প্রাণ খুলে হাসতে পারবেন। আর আমি বলি শত অবস্থাতেই শুক্রিয়া থাকা হবে এবং হাসি মুখে থাকতে হবে। তো এখন আমি ড্রেসিং টেবিলটা দেখিয়ে দিয়েছি। এক আপু কমেন্ট করেছিল গত ভিডিওতে যে আপু তোমার ড্রেসের হাবিবের ড্রেসিং টেবিলের দামটা কত, তাইবা মনে হয় আপুটার নাম। তো তাইবা আপু বলেছিল আপু হাই হাতিলের নেওয়া, আর এটা এটা কিনেছি আমি এগারো সালে, এটার দাম তখন নিয়েছিল সতেরো হাজার টাকা। তো এখন তো মনে হয় না তিরিশের নিচে দিবে। তো আমার বাসায় প্রায় প্রোডাক্টগুলোই হচ্ছে পনেরো থেকে ষোলো সালের আগের কেনা, এই জন্য আমার কিন্তু দাম শুনে কোনো লাভ হবে না, কারণ তখনকার চেয়ে আমি তখন যে এগারো সালে যে খাট আমি তিরিশ হাজার টাকা দিয়ে কিনেছি, সেই খাট কিন্তু এখন হাতিলে পঁয়ষট্টি হাজার টাকা। তো বুঝতেই পাচ্ছেন এখন সব কিছুর কিন্তু দাম বেড়ে গেছে। তো আমি যে টাকা দিয়ে কিনেছি সেটা বললে হবে না, এটা শোরুমে গেলেই বুঝতে পারবেন কেমন দাম। তো ডিজাইনটা আমি একটু দেখিয়ে দিলাম, সিম্পলের মধ্যে খুবই সুন্দর এবং স্মার্ট ডিজাইন। তো এর মধ্যে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি আমার পেজে যে সুগন্ধি মানে রুম ফ্রেশনার যে জারটা পাওয়া যাবে, আমি কিভাবে জ্বালিয়ে নিলাম। এটা জেসমিন অয়েল দিয়ে জ্বালিয়েছি, জেসমিন তো এটা দিয়ে তো আমি দেখিয়ে দিলাম। যারা নিয়েছেন তাদের জন্য একটু হেল্প হবে, প্লাস হচ্ছে আর যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমার পেজে নক দিতে পারেন। আর আমার বিজনেস ভিডিওতে যে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি সেটাতেও কিন্তু নক দিলে আপনারা এগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন। তো এই মানে আর এক আপু মনে হয় আমাকে কমেন্ট করেছিল গত ভিডিওতে যে আপু তুমি কি যেন আফরোজ নাম, সরি নামটা বলতে পারলাম না। তো আপু কমেন্ট করেছিল যে আপু তুমি পেজের লিঙ্কটা দিয়ে দিও। তো আজকের ভিডিও ডেসক্রিপশনে কিন্তু আমি আমার এস্টেলা পেজের লিঙ্কটাও দিয়ে দিব। তো আমি সকালে ঘুম থেকে উঠে যেটা করি, অনেক সময় রাতে করে রাখি। তো রাতে করে রাখলে কি হয়, আমার মনে হয় বেশি সময় হয়ে যায়, ওই পানিটা খেতে আমার অতটা মানে ভালো লাগে না। তো আমি সকালে ঘুম থেকে উঠে প্রথমে যে কাজটা করি, লেবু তো কাটাই থাকে, সেটা কেটে তারপর ওটা কিন্তু আমি ডিটক্স করি। তো ডিটক্স ওয়াটার যেটা ছিল সেটা এখন আমি খেয়ে নিব। আর এই ডিটক্স ওয়াটার দেখানোর পরে যেহেতু প্রতিবারে আমার একটা কমেন্ট আসে, আপু ডিটক্স ওয়াটার তুমি কীভাবে বানাও দেখিও। তো এটা একদম সিম্পল, যারা একদম কোনো ঝামেলায় যেতে চান না তাদের জন্য বলবো। আর ভিডিও দেখতে থাকুন, ভিডিওর শেষে আমি এই ডিটক্স ওয়াটারটা কীভাবে বানিয়েছি সেটাও কিন্তু আপনাদের সাথে সেই অংশটাও শেয়ার করব। তো দেখেন এত সুন্দর একটা ট্রে, আবার ডিটক্স ওয়াটার খাওয়ার জন্য এত সুন্দর একটা জার বা গ্লাস, যেটা মগ যেটাই বলেন না কেন, এত সুন্দর। কিন্তু খেয়াল করেছেন একটু, এটার উপরে কিন্তু আবার একটা খাওয়ার জন্য ছোট্ট একটা মগ আছে। তো এরকম একটা জারও নিতে হলে এর জন্য কিন্তু আমার পেজে নক দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এদিকে আমি কিন্তু বাজার, শুকনো বাজার কিছু চলে এসেছে। তো আমি এখন আর আগের মতো একদম মানে এত কাজ আমি করতেও পারি না। তো আমার যখন যেটা শেষ হয়ে যায় সেটা প্রতি সপ্তাহেই করে। আগে যেমন মাসে বাজার আনতাম, আমার মেয়েরা থাকতো, মানে ওগুলা গোছাতে একটু সুবিধা হতো। এখন আমি তা করি না, এখন দেখা যায় সপ্তাহের বাজার বা যেটা শেষ হয়ে যাচ্ছে সেটাই হচ্ছে তখন কেনা হয়। তো এখানে কিছু বাজার এসেছে। আর ডিমটা আপনারা কি খেয়াল করেছেন, আমি কিন্তু টাটকা ডিমের সাথে কিন্তু আগের ডিমটা এখন মিশিয়ে উপরে রেখে দিলাম, একসাথে রেখে নিই তাহলে বুঝতে পারবো না। আর নতুন ডিমটা এই যে কিছুটা ফ্রিজে রেখে দিব। তো এভাবে রেখে দিয়ে তারপরে এখন চলে আসলাম হচ্ছে আমি আর বাকিগুলো আনপ্যাক করবো। তো এর মধ্যে শিউলি আবার বললো যে চটচটি রান্না করব, মূলা শাক এনেছিল। তো মূলা শাকের হচ্ছে নিচের অংশ যেটুকু মূলা থাকে ছোট ছোট, সেটা দিয়ে আমি ছোটো মাছের চচ্চড়ি খেতে খুব পছন্দ করি। তো সেটা আজকে রান্না হবো। তো শিউলি বলছিল যে আলু তো শেষ হয়ে গেছে, তাই যে আলুটা আগে আগে আলু ঝুড়িতে দিয়ে আসলাম যে না শেষ হয়নি, তোমার মামা নিয়ে আসছে দেখো। তো ওকে দিয়ে আসলাম, এই জন্য আলুটা আগে দিয়ে এসে তারপরে এই যে আমার হাবিবের নুডলস, তারপরে আটা, এগুলো সব আমি জারে ভরে দিচ্ছি। শিউলি থাকতে থাকতে এই বক্সগুলো ও জায়গা মতো রাখতে পারবে, আমি যেহেতু এই কাজগুলো একটু কম করি। আর মুড়ি তো আমার ঘরে খুবই চলে। আমার যখন ভাত খেতে ইচ্ছে করে না, আমি কিন্তু অনেক সময় আগে বিস্কুট দিয়ে ভাত খেতাম, এখন বিস্কুট খাই না, এখন মুড়ি দিয়ে ভাত খাই। তো যাই হোক, এই যে ডিটক্স ওয়াটার বানানোর অপশনটা চলে এসেছে, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু আজকে একদম সিম্পলভাবে করে নিচ্ছি। আপনারা সকালে উঠে এরকম হাফ লেবু একটা কেটে এইরকম যদি একটা জার আপনার ঘরে থাকে বা একটা গ্লাসে হোক, কিন্তু কাচের হলে ভালো হয়, সবসময় কাচেরটা ব্যবহার করবেন, কাচের বা সিরামিকের। তার ভিতরে কিন্তু হাফ হচ্ছে লেবু কেটে দিয়ে তারপরে নর্মাল পানিটা দিয়ে দিবেন। এটা দিয়েই আপনি খেতে পারেন, চাইলে এক স্লাইস হচ্ছে আপনি দারচিনি দিতে পারেন, তো তারপরে আদা দিতে পারেন। তো ওগুলো আজকে বলবো না, আপনি শুধু জাস্ট লেবু দিয়ে কিন্তু আপনি সারাদিন এই পানিটা খাবেন। একটু পানি যখন শেষ হয়ে যাবে আবার ওর ভিতরে আবার নর্মাল পানি দিয়ে রাখবেন, আবার কিছুক্ষণ পর পর আপনি যখন পানি শেষ হবে তখনই পানি দিয়ে রাখবেন। তো এটা কিন্তু সারাদিন আপনি খেতে পারবেন। তো আমি আজকে এর ভিতরে একটু চিয়া সিড দিব, যেহেতু চিয়া সিডটা সকালে খাওয়া হয়নি, তো ভাবলাম আজকে সারাদিনে ডিটক্স ওয়াটারের সাথেই আমি এক চামচ চিয়া সিড খাবো। তো এটা দেখে তো আমার হাজব্যান্ড বলতেছে এত সুন্দর কিউট জার, তুমি আমার জন্য একটা নিও। তো আমার পেজে তো আমি বললাম যে না, একটাতেই হবে, আমি একবারই খুলবো, তুমি যতক্ষণ থাকবা তুমি খাবা, তুমি তো আর প্রতিদিন বাসায় থাকো না, তো একটাতেই তুমিও খেতে পারবা। তো যাই হোক, আর এই মধুর জারটা আমার গতদিন আপু চেয়েছিল, তো আমি কিন্তু আমি বলেছিলাম যে আপনাকেই দিব। তো আমার হাজব্যান্ড বলতেছিল যে না, আমার মধুর জার এটা আমাকে দাও, আমার খুব পছন্দ হয়েছে। আসলে বিশেষ করে ওর চামচটা খুব পছন্দ হয়েছে। তো এখন সেই জন্য এইটার ভিতরে মধুটা আমি রিফিল করে নিচ্ছি। তো এই যে এক চামচ কিন্তু দিয়ে দিলাম, আর দিব হচ্ছে এখন যেহেতু মধুটাও নিচ্ছি এই জন্য মধু দিব। আপনাদের যে মধু দিতে হবে তাও না, জাস্ট লেবু দিয়ে রেখে খেতে পারেন। আপনি চাইলে একটু শসাও দিতে পারেন। যারা কিছুই দিতে চাচ্ছেন না, শুধু এভাবে লেবু পানি ডিটক্স ওয়াটার করেও খাবেন। আমি বলবো বিশেষ করে আমরা গৃহিণী যারা, তাদের জন্য তো বেশি দরকার, কারণ সারাদিন আমরা যে পরিমাণে কাজ করি, পরিশ্রম দেই, আমাদের শরীরে হচ্ছে প্রচুর পরিমাণে পানির প্রয়োজন হয়। আর সেই পানির প্রয়োজনটা আমরা যদি ডিটক্স ওয়াটার দিয়ে পূরণ করি, তাহলে একটা সময় আপনার বিশেষ করে ত্বকের যে উজ্জ্বলতাটা, বয়সের সাথে সাথে ত্বকের উজ্জ্বলতা কিন্তু একদমই হারাবে না, বরং দিন দিন আরও সুন্দর হবে। তো আপনারা কিন্তু এটা ব্যবহার করতে মানে এই আর ডিটক্স ওয়াটারটা খাওয়া শুরু করবেন এবং কারা কারা খাওয়া শুরু করেছেন তারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আমি দেখেছি আমার ভিডিও দেখে অনেকেই শুরু করেছে, বিশেষ করে দীপা, দীপা তো ভিডিওতে দেখিয়েছে। তারপর ওইদিকে হচ্ছে নীলুফা শিমুল আইডি থেকে শিমুল, তারপর আমার অনেক আপুরা অনেক ভিউয়ার্সরা কিন্তু কমেন্ট করে জানিয়েছে। তো এই তো চামচটা কিন্তু আসলে অসাধারণ, আমিও যখন কাজ করতেছিলাম আমার খুব ভালো লাগতেছিল। তো এখন তো আমি একটু আপুদের নামগুলো নেই, গত সপ্তাহে আজ পর্যন্ত গত শুক্রবার থেকে কারা কারা আমাকে কমেন্ট করেছেন সেই সকল আপুর নামগুলো এখন আমি পড়ে নিব।
তো শুরুতেই আমার প্রিয় আপুর নাম taste and tales with Salma আপু, আর আর জে এল ব্লগ থেকে, তারপরে মাধুরী টিনিস ওয়ার্ল্ড থেকে Bipul Ahmed, Sanjia diary, Nurinur blog, kitchen and daily blog, Jyotsna Kajal Khan I D থেকে জ্যোৎস্না আপু, ফারিয়াস ফ্যামিলি ব্লগ থেকে আমার ছোট্ট কিউট বোন ফারিয়া, নীলুফা শিমুল থেকে নীলুফা, মারিয়া লাইফস্টাইল থেকে আমার মারিয়া আপু, my daily life and kitchen থেকে শিশির পাখি, ওইদিকে বিথিস ব্লগ থেকে বিথি আপু, লাইফস্টাইল অব দীপা থেকে দীপা, মোসাম্মদ লিপি আক্তার আইডি থেকে লিপি আপু, ফ্লেস ফ্লেভার থেকে রেশমা আপু, এদিকে জেসমিন স্বপ্না ব্লগ থেকে জেসমিন আপু, এম এন ব্লগ থেকে নাসরিন আপু, রেহানা ব্লগ থেকে রেহানা আপু, নাবিলা জামান লাইফস্টাইল থেকে নাবিলা আপু, শফিক ইসলাম আইডি থেকে শম্পা আপু, হিরাজ ব্লগ গুড লাইফ থেকে হীরা, এদিকে আননোন স্ট্রিট থেকে আপুর নাম আমি জানি না, তো এমডি মনিরুজ্জামান আইডি থেকে মনিরুজ্জামান, আর মনিরুজ্জামান হচ্ছে আমার মণি ভাই, আমার প্রিয় মণি ভাই, যারা আমার ভিডিও দেখেন তারা সবাই জানেন উনি কে। তো এদিকে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অনেক কাজ করে নিয়েছি। তো মণি ভাইয়ের নামটা মুখে এসে হাসিটা আরও সুন্দরভাবে আসলো। আশা করছি এটা নিয়েও কমেন্ট করবেন যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখেছেন, আর বলবেন মণি ভাই আমার কি হয়। আর শর্মিষ্ঠা পল্লব থেকে শর্মিষ্ঠা দিদি, হাবিবা কিচেন থেকে অ্যান্ড ব্লগ থেকে হাবিবা আপু, পাপড়ি কিচেন থেকে পাপড়ি দিদি, তারপর আরিয়ান ব্লগ থেকে আরিয়ান ভাই, ওইদিকে ইজি কুকিং অ্যান্ড গার্ডেনিং থেকে আপু, লাভলি কুকিং থেকে আপু, ধ্রুবতারা থেকে যশোরের মেয়ে হেনা থেকে হেনা আপু, নাদিয়া নাহিয়া নাফিস অ্যাক্টিভিটি, তারপরে Selena B D food blog, A J A Z moon, তারপর নাদিল নাবিলাস প্ল্যানেট, জুথিস ব্লগ থেকে জুথি, নুসরাত খুশি ঘর, তারপরে Bangladeshi vlogger Sathi, coffee বুজ বয়, তারপর Liza Shanto, M N Shahin Parvin daily blog, Nurun Nahar Lilian এবং তো আখির সংসার থেকে আখি আপু। এদিকে দেখেন এখন বাজে প্রায় দেড়টার মতো, আমি খাবার প্রায় রেডি, রান্না হয়ে গেছে।
তো বাইরে এত বৃষ্টি হচ্ছে কিন্তু রোদ বুঝলাম না এত রোদ কিভাবে। বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, তার সাথে হচ্ছে মুষলধারে বৃষ্টি। আমি দেখেছি বৃষ্টির সাথে রোদ, কিন্তু এবারের মতো এরকম মুষলধারে বৃষ্টি আমার জীবনে আমি দেখিনি। তো আমার হাজব্যান্ড আর হাবিব নামাজ পড়ে এসে কিন্তু বলতেছিল যে মসজিদের সামনে এত পরিমাণে পানি ছিল যে ওদের জুতাগুলো নাকি ভেসে যাচ্ছিল, অনেকের জুতা অলরেডি ভেসে গিয়েছে, মানে এত পানি। তারপরে বোঝেন আকাশে কিন্তু রোদটা একদম রোদের জায়গায় রোদ ছিল, রোদ একটু কম ছিল না। তো আমার রান্না করতে করতে আপনারা আবার দেখেন আমি কিন্তু আবারও ডিটক্স ওয়াটার একটু খেয়ে নেব। তো আমি এরকমই এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করছি, যেটা হেলদি জিনিস আমি চাই আমার আপুরা যারা আমার ভিডিও দেখেন তাদের কাছে একটু শেয়ার করার জন্য। তো এখন যেহেতু আমার চচ্চড়ি ওইদিকে হচ্ছে, আর এদিকে আমি তরকারিটা একটু মানে আজকে হাঁসের মাংস রান্না করছি, যদিও রাতে আজকে আমার হাজব্যান্ড বলছে বাইরে খাওয়াবে। অল্প একটু হাঁসের মাংস ফ্রিজে ছিল, তো সেটুকু আজকে রান্না করে নিয়েছি। আর মূলার শাক ভাজি করেছি, আর বললাম না আলু বেগুন মূলার শাকের নিচের অংশ দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর গতদিনের একটু চিকেন ছিল, ওটা দিয়ে হাবিব খাবে। তো এই হচ্ছে আজকে দুপুরের রান্না। তা আপনাদের কেমন লাগলো আজকের ব্লগ এবং কোন অংশটা? তো হাঁসের মাংসের কালারটা দেখেন কি সুন্দর হয়েছে। এই কালারের আসলেই তখনই আমার শুধু টেস্ট অ্যান্ড টেলস হইতে সালমাপুর কথা মনে পড়ে। সালমাপুর সবসময় রান্না করে বলে যে আমার তরকারি কালারটা সুন্দর আসে না। আপু মনে হয় ঝাল একটু কম খান এই জন্য সুন্দর আসে না। আমাদের কিন্তু তরকারিটা ঝাল একটু মাংস তরকারি একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, এই জন্য একটু ঝাল বেশি খাই। আমার মনে হয় এই জন্য কালারটা সুন্দর আসে নাকি জানি না। আসলে কিন্তু তরকারি কালারটা যত সুন্দর এসেছিল খেতেও কিন্তু দারুণ ছিল। তো এ পর্যন্ত যদি আমার ভিডিও আপনারা দেখে থাকেন তো আশা করব ভিডিওর কোন অংশটা ভালো লেগেছে সেটা তো জানাবেন, সাথে হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি ভবিষ্যতে এরকম ভিডিও দেখতে চান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করবেন। তো ওরা বাবা ছেলে চলে তো আসছে, এখন আমি টেবিলে খাবার দিচ্ছি, তারপরে হচ্ছে আমরা সবাই মিলে খেয়ে নিব। তো এই ছিল আজকে আমাদের হালকা পাতলা রান্না। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনাদের সাথে ছড়ি চেয়ে নিচ্ছি যাদের নাম আজকে মিস হয়ে গেছে, ইনশাল্লাহ আস্তে আস্তে সবার নামই পড়ব। আর আপনারা যারা যারা এক সপ্তাহ এঙ্গেজ থাকবে তাদের নাম তো আমি শুক্রবারে পড়ার চেষ্টা করব। তো আজকে চেষ্টা করলাম, যতজনের নাম পেরেছি বলেছি, বাকিগুলোর নাম ইনশাল্লাহ বলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।